বাংলাদেশে গত ছয় মাসে বিষধর রাসেলস ভাইপার সাপের কামড়ে অন্তত দশ জন মারা গেছেন। এই ধরনের সাপের আক্রমণ বেড়ে যাওয়ায় উত্তর পশ্চিমাঞ্চলের কিছু এলাকা ও পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলের মানুষের মধ্যে এই সাপ নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশের রাসেলস ভাইপারের পুনরাবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ হাসান। তিনি বলছিলেন, বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেলস ভাইপার সাপ সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি এতদিন তেমন একটা বোঝা যায়নি।
প্রিয় দেশবাসী, সম্প্রতি বাংলাদেশের কয়েকটি জেলায় ও চরাঞ্চলে বিষধর রাসেল ভাইপার সাপের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা জনমনে আতঙ্ক তৈরি করছে। আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, সাপে কাটা রোগীর চিকিৎসায় দেশের স্বাস্থ্য বিভাগের জেলা ও উপজেলা পর্যন্ত অ্যান্টিভেনম সহ প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা হয়েছে। এছাড়া উপজেলা পর্যন্ত সাপে কাটা রোগীর চিকিৎসায় করণীয় সম্পর্কে আমাদের ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মনে রাখতে হবে, বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে। আসুন আমরা সকলে এ বিষয়ে আতঙ্কিত না হয়ে সচেতন হই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফসলের গোড়াটা নাড়িয়ে দিলে সাপটা সরে যাবে। আর যদি কামড় দিলে কোনো দেরি না করে সরাসরি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া।